আজ সকালে ঘুম থেকে উঠে দেখছি ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিটা দেখে মনটা কিন্তু ভীষণই খারাপ হয়ে গেল। অনেকদিন পর আজকেও একটু ছুটি নিয়েছে, কারণ আজকে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল। আসলে আজ আমার জন্মদিন, সেই কারণেই ছুটিটা নিয়েছে। আর ওর যেহেতু ছুটি থাকে না, সেই কারণে কোথাও যেতেও পারি না। এতদিন পর ছুটিটা নিল, তারপরে দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে আগে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি, আর পাখাটা দেখছি কোনো মতেই পরিষ্কার করতে পারছিলাম না, তাই আজকে ঝাঁটা দিয়ে পাখাটা ভালো করে পরিষ্কার করলাম। বাকি কাজগুলো সব হয়ে গেছে, তাই ভাবছি আগে স্নান করে পুজোটা সেরে নিই। এখানে আসার পর তো কখনো শাড়ি পরাই হয়নি, তাই ভাবছি আজকে জন্মদিনের দিন শাড়িটা পরি। শাড়ি এখানে তেমন একটা আনিনি, দু একটার মতন এনেছি, যদি কখনো পরতে ইচ্ছা করে, যেমন আজকে ইচ্ছা করছিল যে একটু শাড়ি পরি। আমি স্নান করতে যাচ্ছি, এদিকে দেখছি ও সকালের খাবারটা বানাচ্ছে। ও নিজেই বলেছিল আজ যেহেতু তোমার জন্মদিন, তোমার কিছুই করতে হবে না, আমি সব রান্না বান্না করব। এদিকে আমি স্নান করে চলে এসেছি। কালকে না শ্যাম্পু করেছিলাম, ভেবেছিলাম আজকে যেহেতু ঘুরতে যাব তাই আজ আর শ্যাম্পু করা হয়নি। ঘুরতে যাব বলে দিনের বেলা না শ্যাম্পু করার কথা মনে ছিল না, কাল রাতের বেলা শ্যাম্পু করেছি, যেহেতু ভেবেছিলাম সকালবেলা বেরোবো। আমি শাড়ি পরেছি, ওখানে দেখেনি, চলো ওর রিয়াকশানটা দেখি। ও দেখেই কিন্তু বলছে যে বাবা শাড়ি পরেছো। মাঝে মধ্যে শাড়ি পরতে আমারও বেশ ভালো লাগে, মানে নিজেকে একটু দেখবে অন্যরকম লাগে। স্নান যেহেতু করা হয়ে গেছে, তাই ছাদে চলে যাচ্ছি ফুল তোলার জন্য। ছাদের চারিপাশটায় দেখো কি পরিমাণে জল জমেছে, আর এই জবা গাছটাই কিন্তু আজকে দেখছি বেশ অনেকগুলো ফুল ফুটেছে। সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছিল, তবে একটু বেলার দিকে দেখছি বৃষ্টিটা কিন্তু একদম থেমে গেছে। বৃষ্টিটা দেখেছো কেমন হলো? যখন আমাদের বেরোনোর কথা ছিল তখনই বৃষ্টিটা নেমেছে, তারপরে বেলার দিকে আবার বৃষ্টিটা কমে গেল। এখন আবার মনে মনে ভাবছি বেরিয়ে পড়লে কিন্তু বেশ ভালোই হতো। ছোটবেলায় যখন স্কুলে যেতাম তখন মাঝে মধ্যেই দেখতাম কি সকালের দিকে এরকম বৃষ্টি নেমেছে, মনে মনে যে কি খুশি হতাম যে আজ আর স্কুলে যেতে হবে না। তবে দেখতাম স্কুলের টাইম হওয়ার আগেই বৃষ্টিটা ঠিক থেমে গেছে। তখন যতই বায়না করতাম না কেন তার সত্ত্বেও কিন্তু স্কুলে যেতে হতো। ফুল তুলে পুজোটাও সেরে নিয়েছি। এরই মধ্যে দেখছি ওর রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, ও এখন একটু দোকানে যাবে। মাঝখান থেকে ওকে একটু নমস্কার করে নিলাম, আর নমস্কার করে বলছি আমাকে আশীর্বাদ করো। দেখেছো কি আজব পাবলিক, নিজে থেকেই নমস্কার করছি, আবার নিজেই বলছি যে আশীর্বাদ করো। তরকারিটা বসিয়ে দিয়ে গেছিল, বলেছিল নামিয়ে রাখতে, আর সকালে করবে লুচি। লুচি ভাজার তেলটা শেষ হয়ে গেছিল, তাই সেটাই আনতে গেছিল। এরপরে দুজনে সকালের খাবারটা সেরে নিচ্ছি। আর সকালে না আজকে করেছিল লুচি আর ডিমের তরকারি। ও আবার লুচিটা যেন করেছে আটা দিয়ে, মানে আমি ঘরে তো ছিলাম না, ও সামনে আটাটা পেয়েছে তাই আটা দিয়ে লুচিটা বানিয়ে নিয়েছে। আমাদের মাসকাবারি বাজারটা শেষ হয়ে গেছে, তাই সামনে গেছিলাম একটা দোকানে বাজারগুলো সব করে নিতে। এখানে আসার আমার মেন উদ্দেশ্য হচ্ছে আমার খাবারগুলো নেওয়া, মানে ম্যাগি, চাউমিন, পাস্তা এইসবই কিন্তু আমার বেশি নেওয়া হয়েছে। সঙ্গে কয়েক ধরনের বিস্কুটও নেওয়া হয়েছে। এখানে আসলে দরকারের থেকে কিন্তু বেশি ওইসব জিনিসই নেওয়া হয়। আমি আবার ওকে বলেছিলাম কি আমার জন্মদিন আমাকে চকলেট দেবে না, ও আবার দেখছি সব ধরনের চকলেট একটা একটা করে নিয়েছে। কখন যেগুলো নিয়েছে আমি আবার খেয়াল করিনি। দেখে কিন্তু বেশ খুশি হয়ে গেছি যে এত ধরনের চকলেট এনেছে।
চকলেটের মধ্যে কিটক্যাটটাই কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া সেরে যেই বাসনপত্রগুলো ছিল সেগুলো সব মেজে নিয়েছি, আর ওইদিকে বাজারে গেছে বাজার করতে।
আমাদের
আমাদের বাজার করতে যে এতটা সমস্যা হয়, সবজি বাজারে তেমন একটা অসুবিধা হয় না, তবে মাছ মাংসের বাজারটা অনেকটা দূরে।
ওই
বাজারে যাওয়ার জন্য কিন্তু টোটো অ্যাভেলেবেল থাকে না যে টোটোতে করে যাবে আসবে, যাদের একমাত্র গাড়ি আছে তাদেরই কিন্তু সুবিধা। কোনো মতে তো বাজারে গেছে, আর এই বাজার থেকে ফিরতে বেজে গেছে প্রায় দেড়টা। বাজার থেকে ফেরার পথে দেখছি একটা কেকও এনেছে, আর কেকটা দেখতে কিন্তু বেশ লাগছে। কেকটা আনার পর ও আবার স্নান করে নিয়েছে, আর এরই মধ্যে দেখছি কেকের চকলেটগুলো না কেমন গলতে শুরু করে দিয়েছে। তাই ও বলছে আর দেরি করতে হবে না, এখনই কেকটা কেটে ফেলো।
তাই
তাই আমরা দুপুরবেলায় কিন্তু কেকটা কেটেছিলাম। কেকটা কাটার জন্য এবার রেডি করা হচ্ছে, আর কেকটা না অনেকটাই বড় ছিল। ওকে জিজ্ঞেস করাতে ও বলছে ছোট কেক পাইনি, সেই কারণে বড় কেকটাই আনতে হয়েছে। আমরা যেহেতু দুজন মানুষ তাই ছোট কেক আনলেই বেশ ভালো হতো।
আছে
ছোট মোমবাতিগুলো তো সব ধরানো হয়ে গেছে, আর মাঝখানেরটা ধরাতে গিয়ে যে আমাদের এত সমস্যা হয়েছে, ওটা না একদমই ভালো ছিল না। প্রথমে যখন ধরানো হচ্ছে, ধরানোর পর কিছুক্ষণ যেই ধরছে তারপরে আবার লিভে যাচ্ছিল। এতবার ভাবলাম যে ওটা ধরিয়ে একটা ভালো করে ফটো তুলবো, কিন্তু কোনো মতেই সেটা পারলাম না। তাই ওটা ছাড়াই কিন্তু কেকটা কেটেছি, আর ওটা ধরাতে গিয়ে এদিকে ছোট মোমবাতিগুলো প্রায় লিভতে বসেছিল। কেক তো আমাদের কাটা হয়ে গেছে, আর হঠাৎ করে যেই এটা ও ফাটালো সেই আমি আচমকা না ভয় পেয়ে গেছি পুরো। সবকিছু তো কমপ্লিট, আর এইদিকে দেখো কি অবস্থাই না হয়েছে। কেকটা যেহেতু অনেকটাই বড় এনেছে, তাই ও বলছিল নিচে যেহেতু কাকু কাকিমা থাকে তাই ওদের কিছুটা দিয়ে আসি, ওনাদের আবার কেকটা কেটে অর্ধেকটা দিয়ে আসলাম।
তাই
এখানে দেখো কি পরিমাণে নোংরা হয়েছে, তাই এখনই কিন্তু সব পরিষ্কার করে নিচ্ছি, না হলে পুরো ঘরটাই নোংরা হয়ে যাবে। আমি ওইদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে এসেছি, ওকে বললাম তুমি রান্নাটা দেখো, আমি এখানে পরিষ্কার করে নিই। আজকে তেমন কিছুই রান্না করিনি, যেটা আমি খেতে ভালোবাসি ওটাই রান্না করা হয়েছে, ফ্রাইড রাইস আর চিকেন কষা। বিরিয়ানি খেতে যেহেতু ভীষণ ভালোবাসি, তাই ও প্রথমে বলেছিল যে বিরিয়ানি রান্না করবো, তারপরে আমিই বললাম যে না আজকে চিকেন ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে। ফ্রাইড রাইসটা কিন্তু বেশ ভালো খেতে হয়েছিল। আমি না আগে ফ্রাইড রাইস রান্না করতে গেলে ভাতটা নরম হয়ে যেত, তবে এখন দেখি কিন্তু পুরো ঠিকঠাকই হয়। খাওয়া দাওয়া সেরে একদমই রেস্ট নিতে পারিনি। ও বলছে এখন যেহেতু ওয়েদারটা ভালো আছে চলো কাছে পিঠে কোথাও ঘুরে আসি। আর আমি ঘোরাটা না একদম মিস করতে চাইছিলাম না, কারণ ও আবার কবে ছুটি নেবে তারপরেই ঘুরতে যাওয়া হবে।
আর এই
এদিকে আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর ও রেডি হয়ে নিচে চলে গেছে বাইকটা আনার জন্য।
তালা
তালাটা দিয়ে এবার নিচে চলে যাব। আর আমরা না খুব একটা দূরে ঘুরতে যাচ্ছি না, এখান থেকে বাইকে করে প্রায় তিরিশ মিনিটের মতন লাগবে আমরা যেখানে যাচ্ছি। ওই জায়গাটাকে নাকি ড্যাম বলা হয়, আমি তো বুঝতেই পারছিলাম না যে ড্যামটা আবার। এরপর আমরা বেরিয়ে পড়েছি, আর আজকে বিকালের ওয়েদারটা না বেশ ভালো ছিল।
এর কি
আগে তো রাস্তার মধ্যে মাঝে মধ্যেই দেখতাম যে একটা দুটো করে গরু আছে, আর এখানে এসে দেখছি পুরো এক পা। এই রাস্তা থেকে ওই দূরের দিকে দেখো কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে।
এল
তবে রাস্তার কিছু কিছু জায়গার অবস্থা কিন্তু খুবই খারাপ ছিল।
ছিল
বৃষ্টির জন্য রাস্তার এই গর্তগুলোতে পুরো জল জমে পুকুরের মতন হয়ে গেছে। মাঝে মধ্যে গাড়িটা চালাতে ভীষণই অসুবিধা হচ্ছিল। আর এই জায়গাটা দেখো পুরো সমুদ্রের মতন ভেসে গেছে।
ওকে আবার বলছিলাম দুজনে যদি এর মধ্যে পড়ি পুরো স্নান করে উঠবো কিন্তু।
কিছুটা এগিয়ে গিয়ে রাস্তাটা এতটা সুন্দরই লাগছে। আর এখানে বেশিরভাগ রাস্তায় কিন্তু এরকম ফাঁকা থাকে, গাড়ি তেমন একটা চলাফেরা করে না। যত এগিয়ে যাচ্ছিলাম রাস্তা যেন তত আরো বেশি এরকম ফাঁকা হয়ে যাচ্ছে।
ছিল
রাস্তার দুপাশে দেখো পুরো সবুজ ফাঁকা মাঠ, আর মাঝে মধ্যে একটা দুটো করে বাড়ি আছে। আর এখানটায় দেখো পুরো নদীর মতন হয়ে গেছে। আসলে আমরা যেখানে যাচ্ছি ওই জলটাই কিন্তু এখান থেকে যায়। সত্যি চারিদিকটা এতটা সুন্দর পরিবেশ, মনে হচ্ছে রাস্তাটাই যেন শেষ না হয়।
হয়
আমরা কিন্তু গ্রামের মধ্যে ঢুকে গেছি, এর আশপাশ থেকে কিন্তু অনেক বাড়িঘর আছে।
দিন
দিনের বেলা এরকম সুন্দর রাস্তাটা ঠিক আছে, তবে রাতের বেলা কিন্তু একদমই ভালো না, কারণ চারিদিকটা কিন্তু পুরো নিস্তব্ধ, মানুষজন তেমন একটা দেখা যায় না বললেই চলে।
দো চলে
শেষমেশ আমাদের গন্তব্যে কিন্তু চলে এসেছি। আর এখানে ঢোকার জন্য কোনো রকম টিকিট লাগে না, তবে আমরা যেহেতু বাইক এনেছি বাইকের জন্য দশ টাকা দিতে হয়েছে। আমি তো বুঝতেই পারছিলাম না যে আসলে এই জায়গাটা কি।
আমি
প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো পার্ক, তারপরে গিয়ে দেখছি না তেমন কিছুই না, এখানে একটা বাঁধ আছে। বাঁধটা যখন খুলে দেওয়া হয় তখন এরকম ঝর্ণার মতন জল পড়ে।
আর
এটা দেখতে এতটাই সুন্দর মনে হচ্ছিল এখানেই দাঁড়িয়ে থাকি। এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর দেখছি বাঁধের উপর দিকটাও কিন্তু ওঠার রাস্তা আছে।
সিঁড়ি
সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম, আর উপরে কিন্তু অনেক লোকজনই। উপর দিকটা উঠে দেখছি পুরো একটা রাস্তার মতন, মানে বলতে পারো এই রাস্তাটাই কিন্তু বাঁধের মতন কাজ করছে।
ছিল
এই পাশে যে জলটা আছে সেটা কিন্তু এইভাবেই আটকানো হয়েছে, আর ওই পাশে কয়েকটা বাঁধের মুখ বানানো হয়েছে যাতে জলটা ওই পাশে পাস হতে পারে।
উপর দিকটা উঠে মনে হচ্ছে আমরা পুরো পাহাড়েই আছি, আর পাহাড়ের এক পাশটা মনে হচ্ছে পুরো সমুদ্র আর এক পাশটায় গাছপালায় ভরা। এই রাস্তাটা কিন্তু অনেকটাই বড়, এতটাই বড় যে আমরা সামনের দিকে হেঁটে গিয়ে শেষ করতে পারিনি।
এই জলের মধ্যে আবার বোটও চলছে, তাতে আবার একশো টাকা করে টিকিট।
ও
প্রথমে বলছিল উঠবে, তা আমি বলছিলাম বেশি দূর যাবে না, বেকার উঠে কোনো লাভই নেই।
অনেক
অনেকটা সময় এখানে কাটিয়েছি, কিছু ভিডিও রিলস এইসবও বানানো হয়েছে। এর মধ্যে দেখছি আবার সন্ধ্যেও নেমে এসছে।
এ।
এখন বাড়ির দিকে যাব, কারণ এরপরে সন্ধ্যে হয়ে গেলে রাস্তা দিয়ে যেতে ভীষণ অসুবিধা হবে। ওকে আবার বলছিলাম আবার যদি কখনো সময় পাই তাহলে এখানে কিন্তু আবার আসবো। দুপুরে যেহেতু খাওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি, তাই খাওয়ার ইচ্ছাটা খুব একটা ছিল না, তবে রাস্তায় ফুচকা দেখেছি, ফুচকাই খেয়েছিলাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।